আসসালামু আলাইকুম ভাই, ইট দিয়ে কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ইট সাজাইতাছি, গুছাইতাছি।
আচ্ছা, ইটের কাম যখন করেন আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিব।
কি চ্যালেঞ্জ ভাই?
আপনি যদি এই ইটগুলা দিয়া যদি একটা ঘর বানাইতে পারেন ইটের, তাহলে আমি আপনাকে দশটা টাকা দিব ভাই।
অবশ্যই ভাই, এটা করবো না মানে? আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি পারলে করেন।
আপনি একটু অপেক্ষা করেন, আমি এইটা দিয়ে ঘর বানাইতেছি, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করলাম। আচ্ছা ভাই, তাহলে কতটুক দূর ভাই?
এই তো ভাই এটা দিয়া মোটামুটি কাজ শেষ পর্যায়ে পড়ছে, আর একটু বাকি আছে। চলেন আপনারা দেখাই আমার ঘর। এই যে ভাই,
এটা
হয় তো ভাই শুরু করতেছি।
মাশাআল্লাহ, আপনি তো মোটামুটি কাজ তো ভালো কাজই করছেন।
হয় এই যে আরেকটু আরেকটু বাকি আছে ভাই, আপনার আরেকটু বাকি আছে। এটার পরে একটু ছাদ ঢালাই দিব, তারপরে হয়ে যাবো। আর তার আগে শোনেন, টাকা দিবেন কইছেন না, টাকাটা দিয়া লন, পরে বাকিটা কমপ্লিট করবো।
জি ভাই, জি ভাই, দিতাছি ভাই।